হ্যালো বন্ধুরা, আজকে আমরা কাঁঠাল রান্না করব, কাঁচা কাঁঠাল। এই যে আস্তে গাছ দেখা, পুরো গাছ দেখা, আস্তে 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 ধীরে ধীরে, হ্যাঁ ধীরে ধীরে ধীরে। এই যে আমরা কাঁঠাল রান্না করতেছি। কাঁঠাল নিয়েছি, এই যে আজকে কাঁঠালটা রান্না করবো। হ্যাঁ, এই কাঁঠালটা রান্না করবো আজকে। আসো। এই যে হ্যালো বন্ধুরা, এই যে দেখেন কাঁঠাল রান্না করার জন্য এই যে কাঁঠাল এখন কাটবো, এই যে কাটতেছি। এই যে কাঁঠাল রান্না করার জন্য এখানে কি কি ডাইল আছে দেখেন। এই যে কাঁঠাল কাটছি, যে কষ লেগে গেছে। এই যে আপনারা কি বলেন, মুগের ডাইল, হেলম ডাইল, তারপরে পড়ে গেছে শাক, এই যে শাক করে রাখছি। এই যে কাঁঠাল কাটছি, এটা রান্না করতেছি। যে এখানে কি দিছি দেখেন, এই যে সিমের বিচি, যে খেসারির ডাল, এসব কিছু দিয়ে এখনও মশলা দিই নাই, এটা একটা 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 করে দিচ্ছি সব কিছু। এই যে রান্না করতেছি আমি আস্তে আস্তে সবই রান্না করতেছি। এই যে কী কী রান্না করতেছি দেখেন, আমি একসাথে সব কিছু দিয়ে দিব। ধরো আমুরে ডাইলেগুলো ধুয়ে দাও, ধরো পুষ্পা, ধরো ডাইলেগুলো ধুয়ে দাও। বাটি আরেকটা কই, ধরো বাটি এটা নাও, বাটি এটাতে দাও, গরম আছে, বাটিটাতে ধুয়ে দাও। এই যে আস্তে সব মশলা বেটে রাখছি, রসুন, জিরা, আদা সব দিয়ে দিচ্ছি, সব দিয়ে ফেলছি একসাথে, সব দিয়ে দিই। আমি আবার কাঁঠাল আমি অনেক দিনে রান্না করি, একসাথে সব মশলা দিয়ে, হলুদ, মরিচ, নুন, তেল একসাথে সব মশলা দিয়ে রান্না করি। একসাথে দিয়ে দিই, যে সব মশলা একসাথে দিয়ে দিচ্ছি। সব মশলা একসাথে দিয়ে দিচ্ছি। এরপরে লবণ, লবণ একটু পরে দিই। এই যে হলুদ দিয়ে দিলাম, হলুদ একটু বেশ করে দিই। এই যে হলুদ দিয়ে দিলাম। এই যে হলুদ দিয়ে দিচ্ছি। এখন মরিচ একটু পরে দিই, কাঁচামরিচ দিয়ে রান্না করবো তো, কাঁচামরিচ একটু পরে দিবো, এখন দিলে গলে যাবে। আপনারা যদি কেউ কাঁঠাল রান্না করেন একসাথে সব মশলা দিয়ে দিবেন। এই যে আমি ডাল, কাঁঠাল, তারপরে সিমের বিচি, এই সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সব একসাথে দিয়ে দিচ্ছি। দাও ওগুলো নিয়ে আসো।
নারকেলও বাটি রাখছি আমরা, আবার কাঁঠালের তরকারির মধ্যে নারকেলও দিই, নারকেল বাটা দিই। শাক দিব তো, আর ডাল দিব। যদি দেখতে কালার সুন্দর না হয়, হলুদ হলুদ না লাগে, তাহলে কি আর ভালো লাগবে বলেন? এখন সব মশলা একসাথে দিয়ে, কাঁঠাল, সিমের বিচি সব আমি একসাথে দিয়ে দিচ্ছি। শাক এগুলো একটু পরে দিব, কাঁঠাল যখন হয়ে আসবে তখন শাক একটু পরে, উঠানোর আগে দিয়ে শাক দিয়ে দিব। দাও এদিকে দাও, দিয়ে দাও। ও, আবার আরেকটা রেসিপি আছে, দাও, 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 এদিকে দাও, তাড়াতাড়ি দাও। আর আরেকটা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দাও, দাও, এসো। এই যে ডালগুলা, এই সব ডাল দিয়ে দিচ্ছি। আর এখানে আবার আরেকটা রেসিপি আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এগুলা কি দেখছেন? এই যে এগুলো কি? এগুলো চিনেন এগুলো? এই যে এগুলো, এগুলো কি চিনেন? এগুলো হচ্ছে ডুমুর। এই যে ডুমুর ফল, ছোট ছোট ডুমুর আমি কেটে দুই ভাগ করে করে নিছি। এই ডুমুর ফলগুলো দিব, ডুমুর ফলগুলো সিদ্ধ করে নিছি, এগুলো দিব। এই সিদ্ধ পানিগুলো, সরি, এই সিদ্ধ পানিগুলো আমি খাবো, কারণ ডুমুর ফল সিদ্ধ করা পানি খেলে নাকি অনেক রোগের উপকার। তো যাক, এই ডুমুর ফলের সিদ্ধ পানিগুলো আমি খাবো। আর এই ডুমুর ফলগুলো এই যে আবার কাঁঠালের মতো কাঁঠালের সাথে দিব, কাঁচা কাঁঠালের সাথে দিব, ঠিক আছে? আমি সব কিছু মিলেই রান্না করি। আমি এভাবে রান্না করছি তো অনেক টেস্ট, অনেক কেমন হয়েছে আপনারা জানাবেন। যেগুলো দিয়ে দিচ্ছি, যে ডুমুর ফলগুলো দিয়ে দিচ্ছি, সব কিছু মিলিয়ে রান্না করতেছি। এই যে রান্না করতেছি। এগুলো হোক, সিদ্ধ হোক, তারপরে নারকেল বাটা দিব, শাক দিব, ঠিক আছে? আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, বা এই যে কাঁঠালটাকে কাটছি, কাঁঠালটা কেটে কুটে নিছি, কাটে কুটে এগুলো সবগুলো ডাল মশলা যত ডাল আছে আমি এখানে তিন চার রকমের ডাল দিছি। যেমন ধরেন এই যে সিমের বিচি, মোটা ডাল, আর তারপরে মুগের ডাল, বালের ডাল, তারপরে অরলের ডাল, কেউ কেউ বলে হেলিম ডাল। যাক, সব ডাল দিয়ে একসাথে মিশিয়ে সব কিছুকে একসাথে বসাইছি, ঠিক আছে? একসাথে বসে যখন এগুলো কষানো হয়ে যাবে, তখন যে যতটুকু পরিমাণে ঝোল দিবেন ততটুকু ঝোল দিয়ে পাতাগুলো দিয়ে দিবেন, দিয়ে নারকেল বাটা দিয়ে দিবেন, বাস হয়ে গেছে, ঠিক আছে? আমার এই রেসিপিটা কেমন হয়েছে যদি আপনারা ভালো হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন, প্লিজ শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?